2024 সাল তো চলে গেল, তার সাথে 2025 সালের কয়েকদিন দেখতে দেখতে পার হয়ে গেল। 2024 সালের প্রিয়জন হারানোর ক্ষত নিয়ে 2025 সালে পা দিয়েছি। সাল চেঞ্জ হবে, বছরের পর বছর চলে যাবে, কিন্তু বেঁচে থাকলে প্রত্যেকটা বছর প্রিয়জন হারানোর কষ্ট নিয়ে পার করতে হবে। নতুন বছরে পা দিয়েছি, জানি না আল্লাহ তাআলা ভাগ্যে কতটুকু রাখছে, তবুও বলবো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my Taslima Farha Vlog 01। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালে তাড়াতাড়ি করে উঠে গেছি, উঠার অবস্থা নাই, এত ঠান্ডা। সকালে খাইছি টোস্ট বিস্কুট দিয়ে চা, আর সাথে ছিল গরম গরম আলু ভাজি দিয়ে মুড়ি মাখা। আপনারা কে কে খান এমন আলু ভাজি দিয়ে মুড়ি মাখা? সকালে নাস্তা করে চলে গেছি রান্না করতে। আজকে রান্না করব বাঁধাকপি ভাজি আর মুরগির গোস্ত। এখানে পেঁয়াজ সামান্য ভাজি হয়ে আসলে স্বাদ মতো লবণ, হলুদ, সামান্য মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে বাঁধাকপি দিয়ে দিব। বাঁধাকপি ভাজা হয়ে আসলে মুরগির গোস্ত রান্না করে নিব। রান্না শেষে চলে যাব মুলার সালাদ করতে। অনেকে বলে মুলার সালাদ নাকি অনেক মজা, আমি কখনো খাই নাই, তাই ভাবলাম আজকে বানিয়ে খাই, দেখি কেমন হয়। মূলা ভালো করে কুচি কুচি করে কেটে নিব, শুকনো মরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে মেখে নিব। তারপর চলে যাব খাওয়া দাওয়া করতে। আমার কাছে মোটামুটি লাগছে, অতটা ভালো লাগে নাই। খাওয়া দাওয়া শেষে চলে যাব আমাদের বাড়ি থেকে একটু দূরে সরিষার ক্ষেত করছে, ওইটা দেখতে। এক সুযোগে ঘুরে আসা হবে। আমাদের বাড়িতে আশেপাশে অনেকগুলো হয়েছে, বাট এগুলো অনেক ছোট, ফুল আসতে অনেক দেরি আছে। কেন জানি না শীতকাল আসলে এমন সরিষা ক্ষেতগুলো দেখতে অনেক ভালো লাগে। আর এমনিতেও চারদিক শুকনা থাকে, তখন এই চারপাশে সবজি ক্ষেত, সবাই অনেক রকমের অনেক কিছু করে, এগুলো দেখতে অনেক ভালো লাগে। এটা এখনো তেমন একটা ঘন হয় নাই, যখন অনেক ফুল আসবে তখন আর দেখতে আরো বেশি সুন্দর লাগবে। তারপর আমরা ওখান থেকে চলে আসি। আসার পর সন্ধ্যাবেলা খাইছি তেলের পিঠা। তাড়াহুড়ো করে গ্যাসের চুলায় বানাইছি, মাটির চুলা আর আগুন দিই নাই, আজকে আর ভালো লাগতেছে না, তাই গ্যাসের চুলায় দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো আপনারা প্রায় সময় আমার video তে দেখেন, আমি প্রায় সময় বানাই খাই। আমার ভাগ্নি বেশি পছন্দ করে, তাই বানানো হয় বেশিরভাগ। এখানে একটা একটা করে ভেজে নিব। এই পিঠাটা মুসমুসে হলে খেতে বেশি ভালো লাগে। সবগুলা ভাজা হয়ে আসলে নাস্তা করে যাই হোক, নাস্তা শেষে চলে যাব আম্মুর জন্য রুটি বানাতে। এখন প্রায় 8টা বা 9টা বাজতেছে, শিওর জানি না। আম্মুর ভালো লাগতেছে না, তাই বলতেছে রুটি দুটা বানানোর জন্য। আম্মু তো এমনিতে রুটি খায় না রাতে, হয়তো ইচ্ছে করতেছে তাই বলছে। ভাবলাম শীত পড়তেছে, আগুন পোয়ানো যাবে, তাই বাইরে মাটি চুলা আগুন দিচ্ছি। বেশি বানাবো না, দুইটা না হলে তিনটা বানাবো। আর এমনিতেও আম্মু বেশি একটার বেশি খাবেও না, শুধু মেডিসিন খাওয়ার জন্য খাবে। শীতকালে এটাই বেশি ভালো লাগে, চুলার পাশে বসে আগুন পোয়ানো। আর এমনিতেও আজকে কয়েকদিন অনেক শীত পড়তেছে, শীতে মানুষকে পাগল বানায় ফেলতেছে। যাই হোক, তবুও ভালো, আজকে সকালে তো একটু রোদ উঠছে। রোদ তো উঠছে ভালো কথা, তবে সূর্য মামার যে তেজ দেখাচ্ছে, মনে হচ্ছে সূর্য মামার মাথা অনেক গরম। সূর্যের যে পরিমাণ তাপ, কিছুক্ষণ বসলে মনে হয় যে গা পুড়ে যাচ্ছে। যাই হোক, আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।